মিথ্যে ভুয়ো নাকে কান্না কানতে এসে সূর্য রায়ের মায়ের হাতে চড় খেলো। তো বন্ধুরা, মিঠিঝোরা নতুন আপডেট নিয়ে আজকে চলে এসেছি। সূর্য এসে রায়ের মাকে বলতে থাকে, আন্টি একেবারে আপনি টেনশন নেবেন না, যেভাবে হোক আমরা নীলুকে সারিয়ে তুলব। ওদিকে তো ডাক্তাররা তাদের যথাসাধ্য চেষ্টা করছে নীলুকে সারিয়ে তোলার জন্য। তখনই রায়ের মা রেগে গিয়ে সূর্যের গালে কষিয়ে একটা চড় মারে। রায়ের মা বলতে থাকে, আমার মেয়ের এই অবস্থার জন্য শুধুমাত্র দায়ী তুমি। তুমি সকালে ওর সঙ্গে যে ব্যবহার করেছো, ওর আত্মহত্যা করা ছাড়া আর কি উপায় থাকবে? তোমাকে আমার মেয়ের কাছে থাকার পারমিশন কে দিয়েছে বলো তো? তুমি এখানে এতক্ষণ কেন আছো? তোমার মুখও আমি দেখতে চাই না। তুমি কোন মুখে আমার সামনে আসো? তোমার সাহস হয় কি করে? আমার মেয়ে কি এমন করে ফেলেছিল যাতে ওকে কখনোই ক্ষমা করা যেতে পারে না? কি এমন করেছিল বলো? কি অন্যায় করেছিল তোমার কাছে? তুমি একটাবার ভেবে দেখেছো আমার মেয়েকে তোমরা দিনের পর দিন যেভাবে অপমান করেছো, একঘরে করে রেখেছো, যেভাবে কষ্ট দিয়েছো, তারপরও ও কত সময় ধৈর্য ধরতে পারে বলো তো? ওর এগুলো করা ছাড়া আর কোনো রাস্তা থাকবে বলে আমার মনে হয় না। তোমরা এত অপমান করার পরও আমরা যথাসাধ্য ওকে বোঝানোর চেষ্টা করেছি। আমার মেয়ে তো তোমার সামনে জল মিষ্টি নিয়ে এসেছিল, কিন্তু তুমি যে ব্যবহার করেছো, আমার মেয়ের এই সিদ্ধান্ত নেওয়া ছাড়া আর কি উপায় থাকতে পারে বলো তো? তুমি মেয়ের কি একটুও লাজ লজ্জা বলে কিছু নেই? আমরা মানছি ও অনেক বড় ভুল করেছে, যার ক্ষমা কি কখনো হতে পারে না? আসলে আমরাই ভুল করেছি। আমরা নীলুর ওপর সব দোষ চাপিয়ে দিয়ে সব ভুলগুলো ও করেছে ওকে বলে ওকে শাস্তি দিয়েছি, ওকে কষ্ট দিয়েছি, আর তোমাকে সাধু সাজিয়ে দিয়েছি। এটাই ছিল আমাদের সব থেকে বড় ভুল। আসলে আমাদেরই ভুল ছিল, আমরা একবারের জন্যও ভাবিনি যে এক হাতে কখনো তালি বাজে না। আসলে তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি ছিল বলেই তো তাই সংসারে ফাটল ধরেছে। কারণ আমার মেয়ে একদিনের জন্যও তোমার কাছ থেকে কোনো আশার আলো দেখতে পায়নি, তোমার কাছ থেকে কোনো ভালোবাসা পায়নি। তাহলে আমার মেয়ে নিজেকে শেষ করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, এটাই বরং ওর ক্ষেত্রে ভালো আমার মনে হয়। এখন তুমি মনে মনে খুব আনন্দ পাচ্ছ, তাই না? তাহলে তুমি যাও না, অন্য জায়গায় গিয়ে আনন্দ করো না। এখানে তো তোমাকে মানায় না, এখানে আমরা আছি, আমরা ওর জন্য কষ্ট পাচ্ছি, আমরা থাকবো। তুমি তোমার পুরো পরিবারকে নিয়ে গিয়ে আনন্দ কর, কারণ তোমরা আমার মেয়ের এই পরিস্থিতিটা দেখার জন্য অধীর আগ্রহে সেই কতদিন থেকে অপেক্ষা করছো। কি ডোরা, আমি ঠিক বলছি তো? তখনই ডোরা বলে ওঠে, আন্টি আপনি এটা ভুল করছেন, এই সিচুয়েশনে আপনি আমাদের ওপর সব দোষ চাপিয়ে দিচ্ছেন, আমরা সেটা মেনে নিচ্ছি স্বাভাবিকভাবে, কিন্তু আপনি একবারের জন্য ভেবে দেখেছেন আপনার মেয়ের এই পরিস্থিতির জন্য রাইও দায়ী? সূর্যের সঙ্গে রায়ের যে সম্পর্ক ছিল তার জন্যই কিন্তু নীলু আর সূর্যের মধ্যে এত অশান্তি। তখনই রায়ের মা বলতে থাকে, আমার রাই যখন সরে গিয়েছিল তারপরেও ওর সূর্য আমার মেয়ে নীলুকে মেনে নিয়েছিল। আমি মানছি যে আমার মেয়ে দোষ করেছে, অন্যায় করেছে, ওর অন্যায়টাকে মেনে নিয়ে একবারের জন্য কি ওকে ক্ষমা করা যেত না? তখনই সূর্য বলতে থাকে, না, আমার ক্ষেত্রে এটা সম্ভব ছিল না, তার জন্য আমি ওকে মেনে নিতে পারিনি। তো ওকে মেনে নেইনি বলে ওকে কোনোদিন আমি এই অবস্থায় দেখতে চাইনি আন্টি।
আপনি আমাকে চড় মেরে বোঝালেন যে আপনার মেয়ের কোনো দোষ ছিল না, সব দোষ আমার ছিল, তাই তো? কিন্তু আপনার এই চড়টা আমি কোনোদিন ভুলবো না। তখনই রায়ের মা বলতে থাকে, তোমাকে যে শুধু চড় মেরেছি এটাই তোমার ভাগ্য। পুলিশ ডেকে যদি পুলিশের হাতে তুলে দিতাম তাহলে হয়তো আমার মেয়ের আত্মা শান্তি পেত। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে আমার ভিডিওর সঙ্গে থেকে তো এখনকার মতো বিদায় নিচ্ছি। টাটা, সবাই ভালো থেকো।